প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আবারও তেরো অধ্যায় থেকে আরেকটি সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ক্লাসটি তোমরা ভালো করে দেখবে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, আজকের ক্লাসের মেন আকর্ষণ হচ্ছে আয়তলেখটা। দেখো, আমরা আজকে এই আয়তলেখ দিয়েই ক খ গ ঘ এই চারটা অঙ্ক সমাধান করব। দেখো এখানে কি লেখা আছে, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন। এখানে লেখা আছে যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের কি ওজন দেওয়া আছে। তো ক নম্বরে কি বলছে, ক নম্বরে বলা হচ্ছে যে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। দেখো এখানে বিভিন্ন শ্রেণী ব্যবধান আছে, যেমন বিশ থেকে চব্বিশ, পঁচিশ থেকে উনতিরিশ, তিরিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ। এখানে এগুলা কি বলা হয়, এগুলোকে বলা হয় শ্রেণী ব্যবধান। তো এই শ্রেণী ব্যবধানগুলোর মধ্য থেকে বলছে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। দেখো এখানে আমাদের কোন শ্রেণী ব্যবধানটা সবথেকে বেশি। দেখো এই পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, দেখো এখানে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ এই শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সব থেকে কি বেশি। তাহলে আমরা কি লিখতে পারি উত্তরে? দেখো আমরা উত্তরে লিখতে পারি যে ক নাম্বার দিয়ে যে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সব থেকে বেশি, শিক্ষার্থীর সংখ্যা খালি বেশি লিখলেও হবে, শিক্ষার্থীর সংখ্যা বেশি। ঠিক আছে, তোমরা চাইলে একটা এভাবে ব্র্যাকেটও দিতে পারো যে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি বা সবচেয়ে বেশি। তাহলে ক নাম্বারটা কিন্তু হয়ে গেল, দেখো খুবই সহজ। এবার খ নম্বরে বলা হচ্ছে ওই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত। দেখো এই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে যে শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থীর মোট সংখ্যাটা কত সেটা বের করতে হবে। তো এটা বের করার জন্য আমরা কিভাবে করব? দেখো এখানে বিভিন্ন শ্রেণী ব্যবধানে কিন্তু শিক্ষার্থীরা রয়েছে, কোন শ্রেণী ব্যবধানে কয়টা সেটা বের করলেই কিন্তু হয়ে যাচ্ছে। দেখো আমরা এভাবে লিখব যে প্রথমে যেমন বিশ থেকে চব্বিশ, আমরা লিখব বিশ থেকে চব্বিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা কয়টা আছে। তো বিশ থেকে চব্বিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা কয়টা? এক, দুই, কয়টা আছে? দুইটা। সমান শ্রেণীতে লিখলাম আছে দুইজন। তারপরে পঁচিশ থেকে পঁচিশ থেকে উনতিরিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা কত? দেখো শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার, কতজন? চারজন।
তারপরে তিরিশ থেকে চৌত্রিশ, এখানে কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত জন। তাই লিখব তিরিশ থেকে চৌত্রিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে সাতজন। তারপরে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, তাহলে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা এখানে কতজন আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন, লিখবো হচ্ছে আট জন। তারপরে আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, দেখো চল্লিশ থেকে চুয়াল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা এখানে কতজন আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় জন, লিখবো হচ্ছে ছয় জন। তারপরে আছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা দেখো এক দুই তিন, কতজন? তিনজন। দেখো প্রতিটা শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা আমাদের জানা হয়ে গিয়েছে। এবার লিখব পঞ্চম শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা কি করবা, এগুলো সব যোগ করে দাও। দেখো নিচে আমরা যোগ করে দিই, দুই যোগ চার যোগ সাত যোগ আট যোগ ছয় যোগ তিন, হুম তাহলে কতজন হবে দেখো, যোগ করে দাও। দেখো এগুলো আমরা সব যোগ করে দিলাম, তিন আর ছয় নয়, আট আর নয় সতেরো, সতেরো আর সাত চব্বিশ, চব্বিশ আর চার আঠাশ আর দুই তিরিশ, কত হচ্ছে তিরিশ জন। তাহলে পঞ্চম শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন? তিরিশ জন। খ নম্বরটাও কিন্তু হয়ে গেল। এবার গ নম্বরটা দেখো, গ নম্বরে আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যার শতকরা কত। দেখো চল্লিশ থেকে চুয়াল্লিশ এই শ্রেণী ব্যবধানে যতজন শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থীর শতকরা কতজন হবে সেটা বের করতে হবে। তো এটা বের করার জন্য আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ ছিল যে মোট শিক্ষার্থী কতজন, আমরা কিন্তু আগেই জেনে ফেলেছি মোট শিক্ষার্থী তিরিশ জন। তো প্রথমে আমরা গ নাম্বার দিয়ে লিখে নিব যে মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থীর সংখ্যা তিরিশ জন। এবার দেখব চল্লিশ থেকে চুয়াল্লিশ এই শ্রেণীতে কতজন আছে। দেখো লিখব চল্লিশ থেকে চুয়াল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা কতজন? দেখো তো চল্লিশ থেকে চুয়াল্লিশ এখানে কতজন আছে? এক দুই তিন চার পাঁচ ছয় জন আছে, তাই লিখবো ছয় জন।
দেখো আমাদের দুইটা কাজে হয়ে গিয়েছে, মোট শিক্ষার্থী আমরা জেনে গিয়েছি তিরিশ জন, আর চল্লিশ থেকে চুয়াল্লিশ শ্রেণী ব্যবধান এখানে আছে ছয় জন। এখন আমরা শতকরা বের করবো। তো শতকরা কীভাবে বের করবা? দেখো এই লাইনটা হুবহু লিখে নিবা যে অতএব চল্লিশ থেকে চুয়াল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা শতকরা শতকরা বের করতে হলে কিভাবে করবা? দেখো খুব সহজ, একটা দাগ দিয়ে দিবা। দেওয়ার পরে এবার মোট শিক্ষার্থী আমাদের কতজন? মোট শিক্ষার্থী তিরিশ, সেই তিরিশটা নিচে লিখবো, মানে মোট যে শিক্ষার্থী সেটা লিখবো হচ্ছে নিচে। আর এখানে দেখো চল্লিশ থেকে চুয়াল্লিশ শ্রেণী ব্যবধানে কতজন আছে? ছয় আছে, সে ছয় লিখবা উপরে, ঠিক আছে? তাহলে মোট শিক্ষার্থী লিখবা নিচে আর এই ছয় লিখবা উপরে। এখন শতকরা মানে কত? একশো। সে একশো কোথায় লিখবা? দেখো একশো তুমি চাইলে গুণ চিহ্ন দিয়ে এখানেও লিখতে পারো, আবার গুণ চিহ্ন দিয়ে পাশেও লিখতে পারো। যে কোনো এক জায়গায় লিখলেই হবে, হয় উপরে লিখতে হবে নাহলে পাশে লিখতে হবে। এখন আমরা কাটাকাটি করব কিভাবে? এটা খুব সহজ, তুমি চাইলে এই একটা শূন্য আর এখানকার একটা শূন্য কেটে দাও। হুম, এবার এই তিন দিয়ে ছয়কে ভাগ করে দাও। দেখো তিন দিয়ে ছয়কে ভাগ করলে কত হয়? দুই হয়, ঠিক আছে? তাহলে থাকছে কি দেখো এখানে দুই এখানে দশ, তার মানে দুই গুণ দশ, দুই আর দশ গুণ করে দাও, দশ দুখানে বিশ। তো শতকরা বললে অবশ্যই পার্সেন্ট দিতে হবে। তাহলে উত্তর হচ্ছে কত? উত্তর বিশ পার্সেন্ট। উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট। আচ্ছা এবার ঘ নাম্বার দেখো, ঘ নাম্বারে তিরিশ কেজির সমান অথবা বেশি ওজনের শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থীর শতকরা কত? ঠিক আছে, দেখো যে সকল শিক্ষার্থীর ওজন তিরিশ কেজির সমান অথবা তার চেয়েও বেশি সেই সকল শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থীর শতকরা কত? তার মানে দেখো এখানে যাদের ওজন মানে যে সকল শিক্ষার্থীর ওজন তিরিশ কেজি বা তার বেশি হবে কতজন হবে সেটা আমাদের আগে বের করতে হবে। দেখো তো এখানে আমরা যদি হিসাব করি তো এখানে লেখা আছে তিরিশ, এটা লেখা আছে তিরিশ, তার মানে তিরিশ কেজির সমান অথবা বেশি, বেশি বললে এগুলো সব হবে, তার মানে মোট এই চারটা শ্রেণী মিলে কিন্তু হবে। আর যদি কম বলে তাহলে তিরিশ থেকে কম হবে, হুম তিরিশ থেকে এইদিকে হবে, ঠিক আছে। তো এখন যেহেতু বেশি বলেছে তাই তিরিশ থেকে আমরা কি করব, তিরিশ থেকে এই সাইড গণনা করব। এখন গণনা করার সময় আমরা দেখব এখানে মোট কতজন শিক্ষার্থী আছে। মনে করো এই চারটা শ্রেণী ব্যবধানে মোট কতজন শিক্ষার্থী আছে সেটা কিন্তু আমাদের বের করতে হবে। তো তার আগে আমাদের মোট শিক্ষার্থী লিখতে হবে। তো ঘ নাম্বার দিয়ে প্রথমে আমরা মোট শিক্ষার্থী লিখে নিব। দেখো মোট শিক্ষার্থীর সংখ্যা, মোট শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? তিরিশ জন। এবার লিখব তিরিশ কেজি, তিরিশ কেজির সমান অথবা বেশি ওজনের শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা সমান কতজন? দেখো তাহলে দেখো সব মিলিয়ে এখানে কত হয়? দেখো তিরিশ থেকে চৌত্রিশে কত আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমরা এভাবে লিখবো যে সাত, তারপর যোগ, দেখো পরেরটা আছে আট, তারপরটা আছে এক দুই তিন চার পাঁচ ছয়, তারপরটা আছে এক দুই তিন। দেখো এই চারটা মিলে মোট কতজন হয়? হুম আমরা একটু দেখি। দেখো তিন আর ছয় নয়, নয় আর আট সতেরো, সতেরো আর সাত কত? চব্বিশ। তার মানে মোট হচ্ছে চব্বিশ জন। দেখো আমাদের মোট শিক্ষার্থী তিরিশ জন, আর তিরিশ কেজির সমান অথবা বেশি ওজনের শিক্ষার্থীর সংখ্যা কত? চব্বিশ জন। এখন এই চব্বিশ জনকে শতকরায় প্রকাশ করতে হবে। তো এটা বের করার জন্য আমরা ঠিক এইভাবে লিখে নেব যে অতএব তিরিশ কেজির সমান অথবা বেশি ওজনের শিক্ষার্থীর সংখ্যার শতকরা। দেখো শতকরা যখনই লিখবো তখন কি করবা, একটা দাগ দিয়ে দিবা। দেওয়ার পরে আমাদের মোট যে শিক্ষার্থী আছে তিরিশ জন সেটা লিখবা নিচে, আর এখানে আমরা কত পেয়েছি চব্বিশ, সেটা লিখবো উপরে। মানে মোট যে শিক্ষার্থী সব মিলিয়ে সেটা আমরা নিচে লিখবো, আর এখানে তিরিশ কেজির সমান অথবা বেশি যতজন শিক্ষার্থী আছে সেটা লিখবো উপরে। এবার শতকরা বলেছে তাই গুণ চিহ্ন দিয়ে এখানে আমরা একশো লিখে দেব। ঠিক আছে, ঠিক আগের মতো আমরা কাটাকাটি করব। দেখো এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে দাও, খুব সহজ, কারণ এই একশো কিন্তু উপরে আছে, গুণ চিহ্ন দিয়ে থাকা মানে একশোটা উপরে আছে। এবার তিন দিয়ে চব্বিশকে ভাগ করা যায় না, দেখো তিন আটটা চব্বিশ, মানে তিন আট, তিন আটে চব্বিশ। এবার দেখো কাটাকাটি করার পরে নিচে কিন্তু কিছু থাকছে না, এবার উপরে থাকছে কত? আট গুণ দশ, আট আর দশ গুণ করে দাও কত হয়? আট দশে আশি। যেহেতু শতকরা বলছে তাহলে আশি পার্সেন্ট, তাই উত্তর হবে আশি পার্সেন্ট। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।